আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিওটা হচ্ছে আমার দোয়েল মামুনি সারাদিন কি কি খেয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। সকালবেলায় উঠে মা মেয়ে দুজনে মিলে কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নিয়েছি, তারপর ব্রেকফাস্ট করেছিলাম। তারপর কিছুক্ষণ মা মেয়ে অনেক মজা করলাম, খেলাধুলো করেছি। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েটাও একটা পাকা বড়ি, প্রচণ্ড দুষ্টু। দেখেছো কিভাবে বসেছে ও? ওর বসাটা দেখে আমার ভিডিও করতে ইচ্ছে করলো, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে খাচ্ছে নাড়ু আর আঙ্গুর খেয়েছে, আঙ্গুরের বীজগুলো বের করে রেখে দিয়েছে। আমার মেয়েটা প্রচণ্ড পাকা, অনেক পাকা পাকা গল্প করছে আমার সঙ্গে, খাচ্ছে। আর দেখতে থাকো ভিডিওটা, মা মেয়ে মিলে আর কি কি করি। আজকে ভাবছি একটু বিরিয়ানি করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমার ভাতটা হচ্ছে বিরিয়ানির। এখানে আমি আলুগুলো ভেজে রেখে দিয়েছি। এখানে মাংসটা হয়ে গেছে, আর একটু ভালো করে কষিয়ে নেব। আমার সব হয়ে গেছে। এদিকে আমি বেরেস্তাটা ভালো করে করে নিচ্ছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই ভাবছি খুব শর্টকাটে বিরিয়ানিটা রান্না করব। এই দেখো আমার বিরিয়ানিটা হয়ে এসেছে, আমি এটাকে দমে দিয়ে দিয়েছি। বিরিয়ানিটার প্রচণ্ড সুগন্ধি বার হচ্ছে, আলহামদুলিল্লাহ খেতেও খুব সুন্দর হয়েছে, খুব সুস্বাদু। আর আমার মেয়েটা প্রচণ্ড বিরিয়ানি ভালোবাসে, ও খুব মজা করে খেয়েছে। তোমাদেরকে খাওয়ার ভিডিওটা দেখাতে পারলাম না। তারপর রাত্রেবেলায় মেয়ে বলছে একটু নুডলস করে দাও, তাই ওকে একটু নুডলস করে দিয়েছি। আমার মেয়েকে আমি নর্মালভাবে নুডলস করে দিই, কোনো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।